আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা এখনো পর্যন্ত প্যান্ডেলের নিচে আসেন না, আপনাদেরকে অতি গুরুত্ব সহকারে বলা হইতেছে, আপনারা তাড়াতাড়ি প্যান্ডেলের নিচে চলে আসেন। আমরা কিছুক্ষণের ভিতরে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছি। إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. فإن خير الكتاب الله وخير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا بالآيات والذكر الحكيم. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. লাখ কোটি গুণ শুকরিয়া আছে রব্বুল আলামিন, এই ফিতনা ফাসাদের জামানায় আমাদেরকে বিভিন্ন রকম কাজ থেকে বিরত রেখে এই জান্নাতের বাগানে, জান্নাতের মজলিসে আসার, বসার এবং কিছু কথা বলার জন্য তৌফিক দিয়েছেন। সেই জন্য মহান রবের দরবারে একবার শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের এত এত নিয়ামতের ভিতরে আমরা ডুবে আছি, সব সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় আমাদের করাই উচিত। আল্লাহ তাআলার শুকরিয়া ছাড়া আমাদের কোনো কিছু হবে না। সব সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা উচিত, কারণ আল্লাহ তাআলা এত দয়াল। আল্লাহ তাআলা, আমরা আল্লাহ তাআলাকে বলি না যে আল্লাহ দুনিয়ার জমিনে আমাকে মানুষ হিসাবে দুনিয়ার জমিনে পাঠাও, আমরা তো বলছি না আল্লাহ তাআলাকে। তবু আল্লাহ তাআলা দয়া কইরা মায়া কইরা দুনিয়ার জমিনে মানুষ হিসাবে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা যদি ইচ্ছা করতেন তাহলে কুকুর বানায়ও দুনিয়ার জমিনে পাঠাইতে পারতেন, এবং গরু ছাগল বানাইয়াও বিভিন্ন জঙ্গলের পশু পাখি বানাইয়াও দুনিয়ার জমিনে পাঠাইতে পারতেন। তবু আল্লাহ তাআলা একমাত্র মানুষ, শ্রেষ্ঠ জীব, শ্রেষ্ঠ ইনসান বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইছেন। শুধু তাই নয় ভাইরা আমার, মুসলমানের ঘরে মুসলমানের ঘরে আল্লাহ পাক আমাকে আপনাকে জন্মগ্রহণ করাইছেন। সেই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে আবারও দিল থেকে প্রাণ থেকে শুকরিয়া আদায় করি, বলেন না আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা যে আমাদেরকে এত ভালোবাসছেন, আল্লাহ তাআলা এত ভালোবাসছেন, এত কিছু করছেন, তবু আমরা আল্লাহ তাআলার হুকুম আহকাম থেকে সরে যাচ্ছি। আল্লাহ পাকের হুকুম তো আমরা মানি না, বরঞ্চ আল্লাহ তাআলার নাফরমানি করতে আমরা ব্যস্ত, ঠিক কিনা? এই যে আল্লাহ পাক আমাদেরকে সুন্দর নিখুঁত আকৃতি দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, প্রেরণ করছেন, আর আমরা আল্লাহ তাআলার হুকুম আহকাম মানি না, বরঞ্চ নাফরমানি করতেছি। আল্লাহ পাক দুনিয়ার জমিনে সবকিছু কুন ফায়াকুন কইরা বানাইছে। আল্লাহ পাক শুধু আমাকে আপনাকে কুন ফায়াকুন কইরা বানায় নাই, আল্লাহ পাক তার নিজের কুদরতি হাত দ্বারা আমাকে আপনাকে বানাইছে। শুধু আল্লাহ পাকের কুদরতি পায়ে সাজদা করতে। আর আজকে আমরা আল্লাহর পায়ে সাজদা করি না, আল্লাহর কুদরতি পায়ে সাজদা করি না, আমরা সাজদা করি ওই মাজার পূজারে গিয়ে, ঠিক কিনা? এ সূর্যপুরের মা, সূর্যপুরের ভাইরা আমার, সূর্যপুরের বাবারা, খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ পাক এত ভালোবাসছে, এত মহব্বত করছে, আর আমরা আল্লাহ তাআলার হুকুম থেকে কতটা সরে যাচ্ছি। দিন চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, আর আল্লাহর হুকুম থেকে আমরা সরে যাচ্ছি। মসজিদের ভিতরে মুসল্লি কম হয়ে যাচ্ছে, প্রত্যেকটা দিন যাচ্ছে মসজিদে মুসল্লি পাওয়া যায় না, কি অবস্থা! আর আল্লাহ পাক এত ভালোবাসা, এত মহব্বত করে বানাইছেন, আর আমরা আল্লাহ তাআলার কোনো হুকুমই মানি না। আল্লাহ তাআলা বলছে, হে মানব জাতি, হে দুনিয়ার মানুষেরা রে, তোমরা তোমাদের জন্মের 500 বছর আগে আমি তোমাদের রিজিকের ফয়সালা করে রেখেছি, আর তোমরা রিজিকের জন্য দুনিয়ার জমিনে ছটফট করে ঘুরো আর দৌড়াও, রিজিক কোথায় আছে? এই রিজিকের জন্য পেরেশান হইতে হইতে এক সময় তোমার জীবন চলে যাবে, তোমার জৈবন চলে যাবে। তখন তুমি মনে করবে যে হায় হায়, আমার যে জীবন চলে গেল, আমার যে সময় চলে গেল, এই সময়টা আমার কোথায় কাজে লাগিয়েছি? আমি তো আল্লাহর হুকুম মানি নাই, আমি নবীর সুন্নাত মোতাবেক চলি নাই, আমার জীবনটা এখন কোথায় দাঁড়াইছে? তখন ভাববে, তখন ভাবলে কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। এই জন্য ভাইয়ের আমার, ভাবার সময় এখনই। কবরে গিয়ে ভাবলে হবে না, ভাবার সময়টা এই দুনিয়ার জমিনে ভেবে ভেবে একটু চিন্তা করে দেখেন আপনাদের দরকার আছে কিনা, আল্লাহর হুকুম মানার দরকার আছে কিনা। আর আমরা আল্লাহ তাআলার হুকুম না মানলে শুধু রিজিকের তালাশে দৌড়াইতেই আছি, দৌড়াইতেই আছি। আমরা আমাদের পেরেশানি শেষ হচ্ছে না। কারণ কি? আমরা রিজিক খুঁজতে খুঁজতে পেরেশান, আমরা দুনিয়ার মহব্বতে পড়ে গেছি। দুনিয়ার মহব্বত আল্লাহ পাক হযরত মুহাম্মদ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, তোমরা দুনিয়াকে মহব্বত করো না, দুনিয়াকে মহব্বত করলে তোমরা দুনিয়ার মোহে পড়ে যাবে, ধোঁকায় পড়ে যাবে। আর আমরা দুনিয়াকে মহব্বত করতে করতে এত মহব্বত করেছি যে দুনিয়ায় আমাদের সবকিছু হয়ে যাচ্ছে, আর আখিরাত আমাদের কিছুই না। কিন্তু আখিরাতের তুলনায় এই দুনিয়াটা তুচ্ছ।
হে মানব জাতি, আজকে আমরা কি নিয়ে অহংকার করি? আজকে কি নিয়ে অহংকার করি? আমরা যে কত তুচ্ছ, আমরা যে কত তুচ্ছ, এটা বলার বাইরে, আমরা এত তুচ্ছ। আল্লাহ পাক বলছে যে রিজিক তোমার 500 বছর আগেই দিয়েছি, আর আমরা রিজিকের খুঁজেই দুনিয়াকে উদযাপন করতেছি। দেখেন, একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই, খুব খেয়াল করে শুনবেন ঘটনাটা। যে ডাকাত কুর্দি, অনেক অনেক বছর নবীর আমলে এক ডাকাত, অনেক বড় একজন ডাকাত ছিল, ডাকাতের নাম ছিল কুর্দি ডাকাত। ওই কুর্দি ডাকাতটা ডাকাতি করতে করতে প্রায় তার যৌবনকাল শেষ করেছে, বৃদ্ধকালে সে উপনীত হয়েছে। তখন সে ভাবছে, হায় হায়, আমার জীবনটা কোথায় কাজে লাগাইলাম, সারাটা জীবন চলে গেল আমার ডাকাতি করে। এই জিনিসটা ভাবতেছে, খেজুর বাগানের নিচে বসে বসে এই জিনিসটা ভাবতেছে। আর তার সাঙ্গু পাঙ্গু তার দল বল অন্য কাফেলাকে ডাকাতি করতে চলে গিয়েছে। আর ওই লোকটা, ওই ডাকাত কুর্দিটা সেই গাছের নিচে, খেজুর গাছের তলায় বসে বসে চিন্তা করতেছে। এই সময় দেখে ওই খেজুর বাগানের একটি গাছে খেজুর আছে, ওই খেজুর গাছে একটি পাখি বৈশা খেজুর একটা একটা করে মুখে নিচ্ছে, আর অপর আরেকটি খেজুর গাছে আইসা সেই খেজুরটা টুপ করে ফালিয়ে দিচ্ছে। এরকম ভাবে দেখতেছে এক গাছ থেকে খেজুর এনে আরেক গাছকে এরকম ভাবে ছুঁড়ে মিলছে, কি জন্য মিলছে, কি কারণে মিলছে, কতক্ষণ যাবৎ ধরে শুধু এই জিনিসটা সে দেখতেছে। সে দেখতেছে আর ভাবতেছে কি হইল, একটা পাখি ওই গাছ থেকে খেজুর আনলা এই গাছে কেন ফালতেছে, এটা তো আমার খুবই আশ্চর্যজনক বিষয়, এটা তো আমার দেখার বিষয়। তখন সে খেজুর গাছে উঠলো, খেজুর গাছে উঠে দেখে এক বিশাল অজগর সাপ, দুইটা চক্ষু তার কানা কানা ল্যাংড়া একটা সাপ। ওই সাপ বিশাল আকৃতির এক সাপ ওই খেজুর বাগানের গাছের উপরে সে বসে আছে। আর অপরদিকে ওই পাখিটা অন্য গাছ থেকে খেজুর এনে এই গাছে নিক্ষেপ করতেছে, আর খেজুরগুলো ওই সাপের মুখের ভিতরে ঢুকতেছে আর সাপে খাইতেছে। সাপে হা করে তাকিয়ে আছে যে পাখিটা খেজুর আনতেছে, সাপের মুখে ফালতেছে আর সাপ খাইতেছে, এইরকম অবস্থা। তখন সে দেখে অবাক হয়ে গেল, হায় হায়, ও মালিক, মালিক গো, এই কানা সাপকে, বিশাল অজগর সাপকে তুমি গাছের উপরে বৈশা বওয়াইয়া বওয়াইয়া তুমি খাওয়াইতাছো, পালতেছো। আর আমি ইনসান তো তোমার শ্রেষ্ঠ জীব, আমি ইনসান তো তোমার সবচেয়ে ভালো মহব্বতের প্রিয়, আর আমি এইরকম ডাকাতি করে খাই। সে ভাবতেছে, হায় হায়, একটা সাপ, একটা কানা সাপকে যদি আল্লাহ তাআলা খাওয়াইতে পারে, সমুদ্রের কত বড় বড় মাছকে যদি আল্লাহ পাক খাওয়াইতে পারে, তাহলে আমি কুর্দি ডাকাতকে আল্লাহ পাক কেন খাওয়াইতে পারবে? তার মনের ভিতরে এরকম আহ্বান সৃষ্টি হয়ে গেল। তখন সে ভাবতেছে যে আমি ডাকাতের দল থেকে ত্যাগ করব, ডাকাতগিরি ছেড়ে দেব। এরকম ভাবে সে গাছ থেকে নামছে, নেমে সে গাছের নিচে বসে বসে ভাবতেছে আর ভাবতেছে। আর অপরদিকে ওই ডাকাতের দল বল তারা সবাই চলে আসছে সর্দারের কাছে। বলতেছে, হে সর্দার, হে সর্দার, সিরিয়া থেকে আরবের উদ্দেশ্যে এমন একটা কাফেলা যাচ্ছে, এমন একটা বড় কাফেলা যাচ্ছে যে কাফেলাকে ডাকাতি করলে আমাদের সারা জীবন বসে বসে খেতে পারবো, ডাকাতি করতে হবে না। তখন ডাকাতি সর্দার চোখ বেয়ে তার জল পড়ছে আর কাঁদছে, কাঁদতেছে, বলতেছে, হে আমার দলেরা, হে আমার সাঙ্গুপাঙ্গুরা, তোমরা বলতেছো যে কাফেলাকে আমরা আবার ডাকাতি করি, কিন্তু তোমরা একটা জিনিস ভাবো নাই, একটা জিনিস দেখো নাই যে জিনিসটা আমি দেখেছি। তোমরা একে একে ওই গাছে উঠো, উঠে দেখো আল্লাহ পাক এক কানা ল্যাংড়া সাপকে গাছের উপর বওয়াইয়া বওয়াইয়া খাওয়াইতেছে। তখন ডাকাতের ওই সব ডাকাত দলেরা একজন একজন করে গাছের উপরে উঠলো। ওইটা দেখে ঠিকই অবস্থা, তাদের উস্তাদে যা বলছিল তাই ঠিক। দেখতেছে যে একটি সাপ, কানা একটি সাপ বসে আছে, আর অপর দিকে পাখিটি খেজুর আইনা ওই কানা সাপকে খাওয়াইতেছে। দেখেন আল্লাহ কি রিজিক, আল্লাহ তাআলা কানা সাপকেও খাওয়াইতেছে। তখন একে একে সবাই দেখলো, দেখার পরে তাদের সর্দারের কাছে আসলো এবং সর্দার বলল, হে আমার দলেরা, আজকে থেকে ডাকাতি বাদ দিলাম, আজকে থেকে আমরা আর ডাকাতি করবো না, আমরা চলো যাই, চলো যাই, আরবের দিকে যাই, আরবের দিকে যাই, আরবের দিকে গিয়ে আমরা হজ করে আমাদের পাপকে মোচন করে চলে আসি। তখন তো আর কোনো গাড়ি ছিল না, কোনো যানবাহন ছিল না, শুধু ছিল উট, উট মরুভূমি আর ঘোড়া ছিল। আর ওই উটের পিঠে চড়তে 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 বিশাল সফর, অনেক বড় এক লম্বা সফর, সফরের উদ্দেশ্যে সে যাত্রা শুরু করছে। এরকম যাইতে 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 এক মসজিদে তারা যায় ঠাঁই নিছে, কারণ যাইতে তো আরো অনেক দেরি, তাই কিছুক্ষণ সময় ওই মসজিদে রেস্ট নেবে। তখন ওই রকম ভাবে আর ওই মসজিদের জিম্মাদার সাহেব যিনি ছিলেন, সে ছিলেন অনেক ধনবান, অনেক ধনভাণ্ডার, তার কাছে ছিল অনেক অনেক ধন সম্পদ। তার এমন ধন সম্পদ ছিল, এমন ধন সম্পদ ছিল, আর ওই ধনবান ব্যক্তিটি ওই দিনই রাতে মারা গেল। আর মারা যাওয়ার পর ওই লোকটির, ওই মসজিদের জিম্মাদারের যে স্ত্রী ছিল, স্ত্রী স্বপ্নে দেখে, হে স্ত্রী, আমার যত ধন সম্পদ আছে, আমার যত ধন সম্পদ আছে, আমার যত ধন সম্পদ আছে তুমি ডাকাত কুর্দিকে লিখে দেবে, তুমি ডাকাত কুর্দিকে দিয়ে দেবে, অমুক দিন অমুক তারিখে ডাকাত কুর্দি আমার মসজিদে আসবে, তুমি ডাকাত কুর্দিকে এই আমার ধন সম্পদগুলো দিয়ে দিবে। তখন তারা আস্তে আস্তে মসজিদের দিকে চলে আসলো, আর মসজিদে তারা অবস্থান করলো। আর পাশেই ওই জিম্মাদার সাহেবের ছেলে মসজিদে এসে আসলো। আয়সা বলল, বাবা, আয়সা বলল, হে দলেরা, আপনাদের মধ্যে কুর্দিকে? তখন দল থেকে একজন উত্তরে বলল, আমার নাম কুর্দি। কি জন্য, কি জন্য তুমি ডাকতেছো? যখন বলতেছে, আমার বাবা আমার মাকে স্বপ্ন দেখিয়েছে, আমার মাকে স্বপ্ন দেখিয়েছে, আমার বাবার যত ধন সম্পদ আছে সব কিছু এই মসজিদে এমন সময় এমন একটা দিন ওই কাফেলা আসবে, ওই দলটা আসবে, ওই দলের সর্দার কুর্দিকে দিয়ে দিতে। বলেন না সুবহানাল্লাহ। তখন কুর্দিটি অবাক হয়ে তাকিয়ে রইল, হায় হায়, আমি ডাকাতি ছাড়তে পারলাম না, মাত্র 2 দিন হয় নাই, আর আল্লাহ পাক আমার রিজিকের ফয়সালা করে রেখেছে। বলেন না সুবহানাল্লাহ। তখন ডাকাত লোকটি অবাক হয়ে তাকিয়ে রইল, অবাক হয়ে তাকিয়ে রইল। আল্লাহ দরবারে কাঁদবো, আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি আমাদেরকে এত ভালোবাসো, এত মহাব্বত করো, এত ভালোবাসো, আমি ডাকাতি ছাড়তে পারলাম না, 2 দিন হয় নাই, 2 দিন হয় নাই, আর আমাকে তুমি এত ধন সম্পদের মালিক বানায় দিছো, এত টাকা পয়সা আমাকে দিছো, যেগুলো আমি সারা জীবন ডাকাতি করলেও পাইতাম না, এই জিনিসটি তুমি হালাল মোতাবেক তুমি আমারে দিছো। তখন ওই ডাকাত লোকটি তৎক্ষণাৎ সাজদায় পড়ে গেল। সাজদায় কাঁদতে কাঁদতে আল্লাহ তাআলাকে রাজি খুশি করে ফেলল। বলেন না সুবহানাল্লাহ। এরকম ভাবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করে তখন আল্লাহর ওলির খাতায় তার নাম লেখা হয়েছে। আল্লাহু আকবার। তাহলে দেখেন ভাইরা আমার, বন্ধুরা আমার, একটি ডাকাত যদি আল্লাহর ওলি হইতে পারে, একটি ডাকাত যদি আল্লাহওয়ালা হইতে পারে, তাহলে আমরা তো আল্লাহ তাআলার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় উম্মত, আমরা কেন আল্লাহর ওলি হইতে পারবো না? আমাদের জন্য তো আল্লাহর ওলি হওয়া সহজ, সবচেয়ে সহজ। আল্লাহর ওলি হওয়ার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা এত সহজ করে দিয়েছেন, তবু আমরা আল্লাহ তাআলা কাছে ক্ষমাও চাই না, আর আল্লাহ তাআলার হুকুম আহকাম মোতাবেক চলিও না। এই জন্যই আমাদের নিকট এখনো পর্যন্ত গায়েবী রিজিক আসে না। আপনি যদি গায়েবী রিজিক চান, আল্লাহ তাআলা যদি আপনাকে ভালোবাসতে চায়, আল্লাহ তাআলাকে যদি আপনি রাজি খুশি করতে চান তাহলে আপনার একটু কষ্ট করতে হবে। আপনার কষ্ট না করলে আপনি তো ফায়দা পাবেন না। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, যে বিষয়টি আমি বলতেছিলাম যে রিজিকের জন্য আজকের মানুষ মরিয়া হয়ে যাচ্ছে, নামাজ নাই, রোজা নাই, সব কিছু বাদ দিয়ে শুধু রিজিক রিজিক রিজিক, রিজিকের তাল্লাশে তারা দুনিয়াটাকে এমনভাবে উদযাপন করতেছে যে বলার বাইরে। আজকে দেখেন 50-60 হাজার টাকা বেতনের জন্য দেশ ছেড়ে, দেশের মায়া ত্যাগ করে, মা বাবাকে ছেড়ে দেশ ছেড়ে বিদেশ চলে যায় শুধু 50-60 হাজার টাকা বেতনের জন্য। আর আল্লাহ তাআলা যে বলছে, হে আমার বান্দারা, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি, তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর দরবারে দুইটা ফোঁটা চোখের পানি ফালাও, আমি আল্লাহর কাছে তুমি যা চাইবা বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেবো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এইরকম ভাবে আমাদেরকে বলতেছে, আর আমরা আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলা ডাকে তো সাড়া দেই না। যাই হোক, ফজরের সময় যখন মুয়াজ্জিন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, যখন মুয়াজ্জিন সাহেব আজান দেয় তখন অনেকে আয়েসে আরামে আয়েসে ঘুমিয়ে থাকে, আরো ল্যাপটা কম্বলটা আরো সুন্দরভাবে পেঁচিয়ে ঘুমে সুন্দরভাবে রয়ে, কিন্তু ওই যে মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছে, আজানটা শুনলাম আবার সে ঘুমিয়ে পড়ে। মুয়াজ্জিন সাহেবের আজানের ডাকে সাড়া দেয় না, আল্লাহ যে তাকে ডাকতেছে সেই ডাকে সে সাড়া দেয় না। এরকম দেখেন আমাদের প্রত্যেকটা মহল্লার মসজিদে আজকে এই অবস্থা, ফজরের সময় মানুষ পাওয়া যায় না, যায় না। আর শীতের সময় তো মোটেও না, শীতের সময় একদমই ছেড়ে দিয়েছে। শীতের সময় যারা পড়তো তারাও এখন নামাজ ছেড়ে দিয়েছে। আহা, ও সূর্যপুরের মা, সূর্যপুরের ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, খুব খেয়াল করে শুনবেন বিষয়টি। নামাজ ছাড়া আমাদের কোনো গতি নাই, আল্লাহর হুকুম না মানা ছাড়া আমাদের কোনো গতি নাই। আমরা আর বাঁচবই কয়দিন, আমাদের তো টাইম ফুরিয়ে গিয়েছে, আমাদের তো একটা মিনিট একটা সেকেন্ড চলে যাচ্ছে, আমাদের জীবন থেকে চিরজীবনের জন্য চলে যাচ্ছে, কোনো খোঁজ নাই। এই যে বছর চলে যাচ্ছে, ভ্যালেন্টাইন এরকম বছর চলে যাচ্ছে, আর বছরের শেষ দিকে, বছরের প্রথম দিকে মানুষ যে এরকম ফুর্তি আমোদ করে, ওই সময় তো ফুর্তি আমোদ করার কথা না, ওই সময় তো কান্নার কথা, ওই সময় তো কান্নার কথা যে এই একটা বছর চলে গেল, একটা বছর কিভাবে চলে গেল, আমি কি করলাম, আমি আল্লাহ তাআলার কি হুকুম আহকাম এই ভেবে এই চিন্তা করে তার কাদার কথা। কিন্তু আজকে নাফরমানের বাচ্চারা ওই জিনিসটাকে নিয়ে তারা আনন্দে উল্লাসে মাতিয়ে দেয়, ঠিক কিনা বলে? একটা বছর চলে যায় আর তাদের লাফানি ওঠে, তারা আনন্দ উল্লাস করে। নাফরমানের বাচ্চারা এরকম আনন্দ উল্লাস করে তারা মেতে ওঠে। কিন্তু আপনি ওই তাকান, আল্লাহ ওয়ালাদের দিকে তাকান, আপনি মুসলমান, খাঁটি মুসলমানদের দিকে তাকান, তারা দেখেন একটা বছর চলে যাওয়া মানে তাদের জীবনে একটা বছর চলে গিয়েছে। এত কষ্ট, এত আর্তনাদ করে তারা চিৎকার করে আর কাঁদে, মালিক মালিক, একটা বছর চলে গেল, একটা বছর চলে গেল, আমি কি করলাম, আমি কি কাজ করলাম, আমি কি হুকুম আহকাম তোমার মানলাম, একটা বছর চলে গেল, আর কাঁদে, সারা রাত কেঁদে কেঁদে বুক ভাসিয়ে দেয়। কিন্তু আমরা আর নাফরমানের বাচ্চারা তারা তো কাঁদেই না, আল্লাহর হুকুম তো মানেই না, বরঞ্চ নাচানাচি আর আনন্দ উল্লাসে তারা মেতে ওঠে। হে দুনিয়ার মানুষ, আজকে কি নিয়ে তুমি অহংকার করো? অহংকার করার মতো আমাদের কিচ্ছু নয়। আমরা এত তুচ্ছ, এত তুচ্ছ, এত নগণ্য, আপনারা অবাক হয়ে যাবেন যে আমরা এত তুচ্ছ। এই দুনিয়াটাকে দেখতেছেন, এই দুনিয়া এত ছোট, এই দুনিয়া থেকে প্রায় 13 লক্ষ গুণ বড় আমাদের মাথার উপরে যে সূর্যটা দেখতে পায়, এই সূর্যটা এই পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। এটা কি কোনো খামখেয়ালি বিষয়? খামখেয়ালি কথাবার্তা এগুলো? 13 লক্ষ গুণ বড়, এটা কোনো খামখেয়ালি বিষয় না। দুনিয়া থেকে 13 লক্ষ, পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় এই সূর্য। আর সূর্যটাকে দেখতে পাচ্ছি আমরা আমাদের মাথার উপর। আর এই সূর্য থেকে সূর্যের যে একদম প্রতিবেশী যে তারাগুলো ছিল, তারাগুলো আছে, প্রক্সিমা সেন্ট্রি, আলফা সেন্ট্রি, এরকম ভাবে যে তারাগুলো আছে, ওই তারাগুলোর ভিতরে একটা নাম আছে ব্যাটেলজিউস। খুব খেয়াল করে শুনবেন, ব্যাটেলজিউস নামক একটা তারা আছে, যে তারাটা এই সূর্যের চাইতেও 33 কোটি গুণ বড়। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কত বড়! তাহলে আমরা বুঝতে পারতেছি যে ব্যাটেলজিউস তারাই বড় না, এই ব্যাটেলজিউস তারার চাইতেও আরো অনেক বড় বড় তারা আছে, যেগুলোর সামনে এই ব্যাটেলজিউস তারা কিচ্ছু না। আপনি যদি আপনি আপনার একটা হাতের আংটি যদি এই পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারা মরুভূমির ভিতরে যদি আপনি আপনার একটা হাতের আংটি ছুঁড়ে ফেলেন, আপনার হাতের আংটি ওই বিশাল সাহারা মরুভূমির ভিতরে যেমন তুচ্ছ, যেমন নগণ্য, এরকম ভাবে আল্লাহ পাকের এক একটি তারা থেকে এক একটি তারা এর চাইতেও দ্বিগুণ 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 বড়। বলেন না আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা এত নিয়ামতের মাঝে আমাদেরকে ডুবিয়ে রেখেছেন। বেটেলজিউস নামক যে তারাটা, এই তারাটা তসলিমা সেন্টার এবং আলফা সেন্টার থেকে আরো অনেক অনেক বড় যে তারাটা, আর এই তারার চাইতেও আরো বিশাল বিশাল তারা আল্লাহ তাআলা গ্যালাক্সির ভিতরে ফিট করে দিয়েছেন। এরকম লক্ষ লক্ষ তারা মিলে একটা গ্যালাক্সি। আমরা যে গ্যালাক্সির ভিতরে আছি সেই গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে। আমরা যে গ্যালাক্সির ভিতরে আছি সেই গ্যালাক্সির নাম কি? Milky Way. ওই মিল্কি ওয়ে গ্যালাক্সির ভিতরে এরকম তারা লক্ষ লক্ষ কোটি কোটি তারা আল্লাহ পাক গ্যালাক্সির ভিতরে রাখছে। আর এরকম গ্যালাক্সিও হাজার হাজার কোটি গ্যালাক্সি আছে। দেখেন তাহলে ওই তুলনায় আমরা কত তুচ্ছ, কত তুচ্ছ। আর ওই গ্যালাক্সি থেকে যদি আপনি আমাদের প্রতিবেশী গ্যালাক্সি অ্যান্ড্রোমেডা, যে গ্যালাক্সি আমাদের প্রতিবেশী গ্যালাক্সির নাম হলো অ্যান্ড্রোমেডা, ওই অ্যান্ড্রোমেডা গ্যালাক্সিতে যাইতে যদি আপনি সবচেয়ে গতি আলোর গতিতে, যাকে বলা হয় আলোর গতি, পৃথিবীর ভিতরে সবচেয়ে আবিষ্কৃত গতির নাম হলো আলো, এর চাইতে দ্রুত গতি আর কোনো কিছু নাই। এই আলোর গতিতে যদি আপনি যান তাহলে 2.5 মিলিয়ন লাইট ইয়ার সময় লাগবে, প্রায় 25 লক্ষ বছর লাগবে। আলোর গতিতে যদি একটা রকেট বানা আর ওই রকেট দিয়ে যদি আপনি যান তাহলে 2.5 মিলিয়ন লাইট ইয়ার মানে 25 লক্ষ বছর সময় লাগবে। তো ভাই দেখেন আমরা কত তুচ্ছ। আল্লাহ পাক যা কথাগুলো বললাম আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে মানার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।